আসসালামু আলাইকুম। এই বিকালের মুহূর্তটা খুবই সুন্দর। আমরা এই বিকেলের এই সৌন্দর্য উপভোগ করার জন্য বাইরে বের হয়েছি, আমি এবং আমার ছোট্ট বেবি সাবিয়া। এদিকে তাকাও, এ হচ্ছে আমার ছোট্ট বেবি। আমি আমার মেয়ে বাইরে বের হয়েছি। আমাদের বাসার সামনেই অনেক সুন্দর ফাঁকা মাঠের মতো একটা জায়গা।
এই দাঁড়াও দাঁড়াও,
এখানে বিকেল হলেই অনেক মানুষের সমাগম। অনেকেই এই জায়গাতে ভিডিও তৈরি করার জন্য চলে আসে। তো আমারও এই জায়গাটা খুবই ভালো লাগে। মাঝে মধ্যেই সময় পেলে আমার ছোট্ট বেবিকে নিয়ে ঘুরতে বের হয়ে আসি। তো আমাদের সাথেই থাকুন, এই বিকেলের সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
লাইক কমেন্ট করে দাও,
আমি Ainul Islam ব্লগ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে
লাইক আর কমেন্ট করে দাও সবাই।
আশা করব আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
শামুক শামুক।
বাসা যাবা না?
দেখো অনেকগুলো শামুক পাইছি।
কোথায়?
দেখবা? হ্যাঁ,
কোথায় শামুক পাইছো?
দেখবা?
হ্যাঁ,
এই
তো এগুলো কি?
শামুক, ছোট্ট ছোট্ট শামুক আর বড় বড় শামুক।
তাই
দেখছো কত সুন্দর, অনেক সুন্দর। তুমি আরো শামুক দেখবা? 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 আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা কেমন আছেন? আজকে আমি শামুক তুলি। দেখো কতগুলো
কি টোকাও তুমি?
পাইতেছি আমি।
শামুক
দেখো বালি
দেখাও তো এখানে ক্যামেরাতে দেখাও, দেখাও, ধরে রাখো।
পড়ে যেতেছে। ইস,
কি করছো বেবি?
আমি।
এই জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আশপাশে দু একটা বিল্ডিং, এর মধ্যে এই এমন একটা সুন্দর জায়গা। এই জায়গাটা আসলে আগে একটা ছোট্ট নদীর মতো ছিল, যা দু এক বছর আগের ঘটনা। আমি এবং আমার দুই মেয়েকে নিয়ে এই নদীর পাড়ে ঘুরতে আসতাম এই বিকেলবেলা, এবং এই নদীর ধারে বিভিন্ন ধরনের শাক পাওয়া যেত, যা উঠাইলে কেউই বলার সাধ্য রাখে না। এখান থেকে আমরা হেলেঞ্চা নামে এক শাক আমরা উঠাতাম, যা খেতে খুবই ভালো লাগে। আর এখন এই জায়গাটা ভরাট করে প্লট হিসাবে বিক্রি হচ্ছে। আপনারা যদি এই জায়গাটা দেখতে চান তাহলে কেরানীগঞ্জের ঘাটারচর বা মধু সিটি নামে পরিচিত এই লুটেরচর রোডের পাশে এই জায়গাটা আপনারা দেখতে চাইলে এই জায়গাটায় ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। কাশফুলের সময় এই জায়গাটা মনোরম একটা পরিবেশ ছিল, সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছিল। তারপরও এখনো সৌন্দর্য কমেনি।